মানুষের খানাটা কেমন পিওর। কয় বান্দা খানা খাবি, ভাত কাভার করে দিলাম, চালটা ধানের কাভারের মধ্যে ঢুকানো। এরপরে আবার এই খানাটা খাইতে গেলে কতবার প্রসেসিং করো, পানি দিলাম ধুইয়া ল। এরপরে যদি কোনো জীবাণু থাকে আগুনে গেলে জীবাণু মরে যাবে। এরপরে খানা তোমার সামনে, তরকারি সব আমি কাভার করে দিলাম, আবার ময়লা থাকলে পিওর পানি দিলাম ধুইয়া নাও। যত ফল দিছি সব কাভারে ঢুকানো। আম খাবা কাভার খুইলা খাও, কাঁঠাল খাইবা কাভার খুইলা খাও, কলা খাইবা কাভার খুলে খাও। আমি আল্লাহ সব খানা তোমার জন্য পিওর দিলাম, তোমার খানাটা পবিত্র, তোমার সম্মান এত বেশি, এ কারণে তোমার জন্য খানাটা পিওর হালাল, হারাম খানা তোমারে দেই নাই। আমি আল্লাহ সব তোমার জন্য আয়োজন করেছি। আবার তোমার মর্যাদা সব মাখলুকতের মধ্যে বেশি, আবার তোমাদের ভেতরে একজনকে অন্যের তুলনায় মর্যাদা বাড়ায় দিছি। বলে কেমন? ও দুনিয়ার সব মানুষ সবাই কিন্তু এক না। বলে কেমন? ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি। এখানে এশার আজান হবে, নামাজ হবে, মাসালা কেউ বুজুর্গিগিরি করবেন না। আলেম ওলামার থেকে বেশি পণ্ডিতি করলে মরবেন তো মরবেন, দেশ সাইডে আগে পালাইয়ে মরতে হইব। চালাকি যা করছেন তওবা করেন, বেশি বুজুর্গিগিরি দেখাইবেন না, আর মাসলা মাসাইল বলবেন না। অনেক পণ্ডিত বয়া থায় আজান হইতেছে, হুজুরে ওয়াজ করে, ব্যাপার কি? আপনার থেকে মাসালা কম জানি আমরা, তো পণ্ডিতি কম কইরা বয়ান শুনে। 50টা মসজিদে আজান দিবে, সব আজান কি আপনি নামাজ পড়বেন? যেই আজানে নামাজ পড়বেন ওই আজানের জবাব দিবেন। তাও একসাথে 50,000 মানুষ থাকলে একজনে জবাব দিবে, সবার দরকার নেই। কোন আজানের জবাব দিবেন? যেই আজান শুনে ওই আজানে নামাজ পড়বেন। তাহলে এখানে যারা নামাজ পড়বেন এখানে আলাদা আজান হবে, ওই সময় জবাব দিবেন। অন্য আজানের জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই, সবারও দিতে হবে না। মজলিসে একজন দিলেই সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আল্লাহ বলেন, আমি বনি আদমকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছি এবং আমি জমিনের মধ্যে এদের জন্য পবিত্র খানার আয়োজন করেছি।
কুকুরেও খায়, গরুয়েও খায় না, গর্তের পিপিলিকায়ও খায়। কে খানা দেয়? নদীর মধ্যে হাজারো হাজারো মাছ কে খাওয়ায়? জঙ্গলের মধ্যে হাজারো প্রাণী কে খাওয়ায়? সকালবেলা একটা পাখি উড়তে থাকে খোলা আকাশে, সারাদিন উড়ে উড়ে নিজের পেট ভরে বাচ্চার খানা নিয়ে বাসায় যায়। ওই পাখিটার খানা কে দেয়? আল্লাহ বলেন, এ গোলাম, দুনিয়ার সব জীবের খানা আমি দেই, পিপিলিকার খানাও দেই, গরুরেও দেই, কুকুরেরও দেই, শুকরেরও দেই, গর্তের সাপ বিচ্ছু সবার খানা আমি দেই, জঙ্গলের হাজারো প্রাণীর খানা দেই, নদীর মধ্যে হাজারো লাখো মাছ আমি খানা দেই, মানুষ তোদের খানাও আমি দেই। তবে ব্যবধান হলো অন্যের খানা পবিত্র না, মানুষ তোমার জন্য যে খানা দিছি সারা দুনিয়ার মধ্যে তোমার খানাটা পিওর এবং পবিত্র। গর্তা ওয়াকুল মি কুনি হর সুবহ শাম মিরসানাদ রিজক তু আজলা মাকাম জুজ বহক চীজে মখা আজ ইনসুজা ফজলে উ আমস্ত দর জুমলা জাহাঁ।